আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আপনাদের জন্য পাকিস্তানি ইন্সপায়ার্ড বুটিক্সে খুবই দুর্দান্ত পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি। যারা একটু কাটওয়ার্ক বেসের পার্টি ড্রেসগুলো চাচ্ছেন, একটু ডিফারেন্ট টাইপের হবে, একটু ভিন্ন টেস্টের হবে, কালার হবে ডিফারেন্ট, নিঃসন্দেহে আজকের এই ভিডিওটি আপনার জন্য। দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। দামটা থাকবে একদম হাতের নাগালে, একেবারে রিজনেবল, মাত্র 2050 টাকা ড্রেসটি নিতে পারবেন। মানে এই লেভেলের একটি ড্রেস আপনি মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম আপনার 3000 3500 প্লাস আপনার হাতে নিতে হবে, বাট একদম রিজনেবল প্রাইসে কেনাকাটা ড্রেসটি আপনাদেরকে উপহার দিচ্ছে। চারটি ইন্ডিভিজুয়ালি কালার চলে আসছে। এটা একটু অনিয়ন টাইপসের, একটু গ্রিন টাইপসের হবে, এবং এখানে আছে লাইক একটু পেস্টাল গ্রিন, ফিরোজা এই টাইপের, আরেকটা হচ্ছে গোল্ডেনের উপর। প্রতিটা কালার জোস। একই সাথে দোপাট্টার সাথে এই ধরনের আপনি কাটওয়ার্ক পাবেন এবং ফুল বডিটা ওয়ার্ক পাবেন, খুবই সুন্দর। তো ডিটেলে যাওয়ার আগে কিভাবে অর্ডার করবেন একটু প্রসেসটা বলে দিচ্ছি। যে যেখান থেকে অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই নম্বরগুলো থেকে অর্ডার করতে হবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট ইনবক্স করলেও হবে। আমি ফার্স্টে গ্রিন কালারটা স্টার্ট করবো, একদম নতুন টেস্টের কালেকশন, একেবারে চোখে লাগার মতো, নিতে ইচ্ছে করবে। প্রতিটা ড্রেস কালার ডিজাইন এবং দাম অনুযায়ী খুবই লাক্সারি হবে। আমি ড্রেসের শুরুতে যে জিনিসটা বলবো যে ফার্স্ট টু লাস্ট বডিটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণরূপে বডিটা ওয়ার্ক করা আছে। যদি এটা দেখতে একটু আমি ক্লোজলি দেখাতে হবে। নেক পোর্শনটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কে থাকবে, যেটা হচ্ছে ঝাড়খান্ড স্টোন বলে, একেবারে রিয়েল ঝাড়খান্ড স্টোনের ওপরে, এবং এটা শুধু মিডিল পয়েন্টই থাকবে। এছাড়া ফুল বডি দুই সাইডে যে শেপটা আসছে, এই শেপের মধ্যে আপনারা যেটা পাবেন সম্পূর্ণরূপে সুতার ওয়ার্ক করা, পুরোটা কিন্তু সুতার ওয়ার্ক। দেখেন এটা ম্যাচিং সুতার কারণে বোঝা যাচ্ছে না, একদম হাতে লাগবে না, কেমন খুবই স্মুথলি। এটা দুপাশে থাকতেছে। কালারটা এক্সাক্ট লেমন লাইম টাইপের কালার, এবং অনেক সময় ব্রাইটনেসের কারণে, ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট মনে হয়। এবং এটার সাথে থাকবে নিচে লোয়ার পোর্শনে হ্যাভি মোডে কাটওয়ার্ক একটি ডিজাইন, যেটা দেখলে মানে ফিনিশিং কাজ এগুলো দেখলে অসম্ভব লেভেলের ভালো লেগে যাবে। ড্রেসের বডি ক্যাপাসিটি 65 ইঞ্চি, লেন্থে 47 পেয়ে যাচ্ছেন। একই সাথে ম্যাটেরিয়ালটা বলে দিচ্ছে এটা শাইনিং কটন ড্রেস হবে, এটা 10% মতো মিক্স থাকবে, হলেও এটা যথেষ্ট সফট, আপনি ইজিলি ক্যারি করতে পারবেন। অ্যান্ড একটু ব্যাক পোর্শনে যাব, হ্যাঁ সেম ডিজাইনটি ব্যাক পোর্শনে আছে এবং লোয়ার অপশনটা কিন্তু খুবই নাইস। এবং এই হচ্ছে স্লিভসের ডিজাইন, আপনি 3 কোয়ার্টার ফুল যে কোনো স্টাইলিশ হাতা বা স্লিভস আপনি মেক করতে পারবেন। আর মিডিলের যে বক্সের ডিজাইনটা আসছে এটা একদম নতুন একটা ভাইব, মানে টোটালি ডিফারেন্ট। এই সুতার কাজটা কিন্তু পুরোটাই দেখতে পাচ্ছেন। এখানে দেখেন এই ম্যাচিং, এখানে প্রতিটা জায়গায় সেম ম্যাচিং সুতার কাজ, সেম ম্যাচিং সুতার কাজ, মানে এই জন্য ড্রেসটা একটু বিশেষভাবে ভালো লাগে। প্যান্টের কাপড় 2.5 গজ পেয়ে যাচ্ছেন।
যে কোনো ওকেশনে পরতে পারবেন, ভালো লাগবে। একই সাথে দোপাট্টা ডিজাইন যদি দেখায়, এইটার একটা আকর্ষণ হচ্ছে দোপাট্টা, যেটা পুরোটা দোপাট্টা দেখবেন সম্পূর্ণরূপে দুপাশেই কাটওয়ার্ক বোরিংয়ের ডিজাইন এবং বেশ বড় লম্বা চওড়া। সাধারণত দোপাট্টা এই ধরনের দোপাট্টাগুলো এত লম্বা চওড়া হয় না। দোপাট্টার আঁচলের সাইডটা বেশ সুন্দর, দেখতেই ভালো লাগতেছে। এবং একটা স্পেশাল বিষয় হচ্ছে ড্রেসের সম্পূর্ণ ওই যে দোপাট্টার মিডিলেও কিন্তু এই বোরিং ওয়ার্কটা পাচ্ছেন। সাধারণত দোপাট্টা এরকম মিডিলে বোরিং ওয়ার্কটা খুব কম হয়, মানে একদম সিলি। অসম্ভব লেভেলের সুন্দর এই কালেকশনটি, যেটা আপনি দেখলেই বুঝতে পারবেন সুন্দর, একদম নতুন ভ্যারিয়েন্ট কটনের মধ্যে। যারা একটু এই বেসে পার্টি ড্রেস চাচ্ছেন, এই ভিডিওটি আপনার জন্য নিয়ে নেবেন। ড্রেসগুলো দেখা মাত্র নেওয়ার চেষ্টা করবেন, দামটা হাতের নাগালে আছে, মাত্র 2050 টাকা। দোপাট্টা অল সাইডে এই ধরনের একটা ওয়ার্ক পাবেন, খুবই সুন্দর দেখার মতো। তো এটার সেকেন্ড কালারটা যাব। প্রতিটা যে চারটা কালার আসছে, প্রতিটা কালার সুন্দর, দেখার মতো কালার। পার্টি কালেকশন, যে কোনো ওকেশনে পরবেন, যে কোনো গায়ের রঙে আপু আপনার পরতে পারবেন, ভালো লাগবে। যেটার একটু উপরে টান দাও, যেটার হচ্ছে আবারও বডিটা দেখাবো, যেটা কালারটা দেখেন সম্পূর্ণরূপ দেখার মতো। যত কাছাকাছি দেখবেন তত ভালো লাগবে, ড্রেসের প্রেমে পড়ে যাবেন এক কথায়। স্টোনটা দেখেন কি সুন্দর ফিনিশিং, রিয়েল স্টোন, এবং প্রতিটা এই ডিজাইন এই পাশে কিন্তু ঝাড়খান্ড স্টোনের ওয়ার্ক, ফুল বডি সুতার কাজ করা আছে প্রতিটা ডিজাইন। লোয়ার পোর্শনে সম্পূর্ণরূপে বোরিং ওয়ার্ক, নিচের অংশটা কাট ওয়ার্ক করা আছে। হ্যাঁ, যেটা না আছে ওটা আপনি টেলারকে করে নিতে হবে। এবং এই হচ্ছে বডিটা দেখেন, অস্থির সুন্দর এই বুটিক্সের ড্রেস, দেখা মাত্র নেওয়ার চেষ্টা করবেন। এগুলো কোয়ান্টিটি একটু সীমিত আছে, যেহেতু সিলেক্টেড আইটেম। এবং ম্যাটেরিয়ালটা আবারও বলছি, এটা শাইনিং কটন মিক্স থাকবে, কিন্তু এগুলো যথেষ্ট কমফোর্টেবল গিফটের জন্য অথবা নিজের জন্য এটা পছন্দসই কালেকশন হতে পারে। প্যান্টের কাপড় খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন। আর এই গজের প্যান্টের কাপড়, একই সাথে দোপাট্টা 5 হাত প্লাস, বেশ বড় দোপাট্টাগুলো, বেশ বড় চওড়া। এবং সবচেয়ে যে জিনিসটা আকর্ষণীয় ভালো লাগছে এটা হচ্ছে এটার কাজের ফিনিশিংটা। অপোজিট পার্টটা দেখলেও ভালো লাগে, এটা খুব কম আসে, এটা খুব কম আসে এরকম ফিনিশিংয়ের কাজ, অসাধারণ। দাম থাকতেছে মাত্র, খেয়াল রাখবেন, অনলি 2050 টাকা। পার্টি কালেকশন, যারা এই ধরনের ড্রেস চাচ্ছেন নিয়ে নিতে পারেন, একদম আপডেট। রিসেন্টলি এই রিলেটেড আমাদের কয়েকটা ভিডিও গিয়েছে, আলহামদুলিল্লাহ সবকটা অলমোস্ট হিট, সবকটা শেষ। এই জন্যই নতুন আরেকটি ডিজাইন আমরা লঞ্চ করলাম। খুব সুন্দর কালেকশন, প্রতিটা ডিজাইন, ম্যাটেরিয়াল, কালেকশন অস্থির সুন্দর, ভালো লাগবে প্রতিটা ডিজাইন। ফিনিশিং দেখেন কি পরিমাণ ফিনিশিং ডিজাইনগুলো, প্রতিটা ডিজাইন ভালো লাগবে।
নিয়ে নেবেন ইনশাল্লাহ। এটার ব্যাক পোর্শনটা আরেকবার দেখায় দিই। এটার ব্যাকে কিন্তু সেম প্রিন্টটাই থাকবে, হ্যাঁ একদম। আর এটা লোয়ার পোর্শন, ব্যাক পোর্শনের স্লিপসের ডিজাইন। এই টাইপের ড্রেসগুলো দেখবেন মার্কেটে এক পারচেস করতে গেলে 3000 প্লাস লাগতেছে। আমরা কিন্তু খুবই রিজনেবল দিচ্ছি, 3000, 3500, 3200 এরকম রেঞ্জে সেল হয়। খুবই কোয়ালিটি প্রোডাক্ট, পছন্দসই কালেকশন। দোপাট্টা থেকে শুরু করে যা যা দেখবেন আপনার ভালো লাগবে, নিতে ইচ্ছে করবে ইনশাআল্লাহ। প্রাইসটা দিচ্ছি মাত্র 2050 টাকা। পরবর্তী কালারটা আমরা দেখাই দিব। এটাকে শেষ কালার। আচ্ছা, আজকের ভিডিও শেষ কালার আমরা চলে আসছি। কালারটা এক্সাক্ট হচ্ছে লাইক একটু অনিয়ন মাস্টার্ড টাইপের, একটু ভিন্ন। অনিয়ন মাস্টার্ডটা তো একটু আরও কাঠালির ধরনের হয়, হ্যাঁ, তো এইটা একটু মাস্টার্ড, এটা অনিয়ন একটু শেড আছে, একটু অন্যরকম লাগতেছে, একদম র কালার। কেমন কাজের ফিনিশিং, ডিজাইন সবটাই ভালো লাগবে, ম্যাটেরিয়ালটাও ভালো লাগবে, খুবই সফট। অনন্য সুন্দর এই কালেকশনগুলো নিয়ে নিয়েন, ভালো লাগবে। কেনাকাটা সারা বছরই আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসে, তো আজকে কিন্তু আর ব্যতিক্রম নেই, নতুন, একদম নতুন একটি কালেকশন। তো এটার দোপাট্টা বেশ বড়, ভালো লাগছে। একজন আপু মিস যাবেন না, নেওয়ার চেষ্টা করবেন ড্রেসগুলো। প্রতিটা ড্রেসই গিফটের জন্য, নিজের জন্য, চারটি কালার আছে, চারটি কালারে দেখার মতো। জাস্ট স্ক্রিনশট অর্ডারটা করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। আর যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। তো ভিডিওটি কেমন লাগলো, প্রোডাক্টটি কেমন লাগলো অবশ্যই মন্তব্যে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দেবেন ভিডিওটি, যাতে আপনি যখন রিল্যাক্স থাকবেন, ফ্রি থাকবেন, তখন এইখান থেকে দেখে ভিডিওটি দেখে যেন অর্ডার পারচেস করতে পারেন। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।